এই তীব্র গরমেও ট্রপিক্যাল জবাতে কিন্তু ফুটছে ফুল। এবং আপনারা জানেন, যারা আমাদের ভিডিও দেখেন, যে আমাদের জমিতে বেশ কিছু ট্রপিক্যাল জবা বসানো আছে, সাথে বেশ কিছু গ্রাফটিংও করা আছে সাথে সাথে। তা এরকম তীব্র গরমেও কি করে এত সুন্দর জবা ফুল ফুটছে, এর আইডি শিবা, সেই ব্যাপারে আজকে একটা ছোট্ট আলোচনা করব। প্রথমত বলবো যে গাছ জমিতে বসানোর জন্য অ্যাডভান্টেজ অবশ্যই আছে। এর জন্য আমি বারবার রিকোয়েস্ট করি যে গাছ জমিতে বসান। জমিতে বসালে মাসে একবার মিক্সড সার অ্যাপ্লাই করলেই যথেষ্ট, সাত দিন দশ দিন অন্তর খাবার দেওয়ার দরকার হয় না। মাসে একবার সুপার সোনাটা, কাকা এই জাতীয় পেস্টিসাইড পিজিআর অ্যাপ্লাই করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এবং গাছের গোড়াটা যদি একটু উঁচু করে দেওয়া যায়, ঢাল করে দেওয়া যায়, তাহলে কিন্তু গাছের গোড়ায় যে জল জমে যে সমস্যাটা আসে সেই সমস্যা কিন্তু হয় না, সেই সমস্যা থেকে অনেকটাই রক্ষা পাওয়া যায়। তাই জমিতে গাছ থাকলে আর আপনার সানলাইটেরও কোনো সমস্যা হবে না, খুব স্বাভাবিকভাবে সানলাইটটাও গাছ খুব ভালো মতো পাবে। এখানে দেখুন আমার গৌতম ভৌমিক, আমার বাড়িতে বসানো, বাড়ির জমিতে বসানো গৌতম ভৌমিকটা কত বড় হয়েছে, আস্তে আস্তে উপরে উঠছে। এখানে একটা বড় গাছের ছাওয়া পেয়ে যাচ্ছে ও। আর এছাড়াও আমি বেশ কিছু কলম করেছি, সেগুলো আজকে আমি আর দেখাবো না, সেগুলো অন্য একটা ভিডিওতে আমি দেখাবো। তা মেনলি আপনারা যদি জমিতে গাছ করেন তাহলে কিন্তু গাছ ম্যাচিওর হলে গাছ ম্যাচিওর হলে আপনার মোটামুটি এরকম গরমকালেও কিন্তু খুব সুন্দরভাবে গাছ ফুল দেবে, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। যেমন আজকে আমার শিবা দিয়েছে। তা যেই বক্তব্যগুলো আপনার সামনে তুলে ধরলাম আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, যে জমিতে বসানো গাছে মাসে একবার সার দিলেই যথেষ্ট, একটু মাটির গোড়াটা মানে গাছের গোড়াটা উঁচু করে দিলে যাতে জল না জমে, আর একদিন জল দিলে মোটামুটি দুদিন জল না দিলেও চলে, একটু যদি হালকা শেড এরিয়া থাকে। আর মাসে একবার করে কাকা সুপার সোনাটা স্প্রে করলেই যথেষ্ট। বর্ষাকালে ফাঙ্গিসাইড মাস্ট মাসে তিন থেকে চারবার। এইভাবে আপনারা ট্রপিক্যাল জবাগুলো করুন, তাহলে কিন্তু গরমকালেও এরকমভাবে আমার মতো সুন্দর কিন্তু ফুল ফুটবে। আর শুধু জমির গাছেই নয়, টবের গাছেও কিন্তু এই গরমেও, তাও আবার তাইওয়ান ভ্যারাইটি, ফুল ফোটানো সম্ভব।
তবে টবের গাছের ক্ষেত্রে কিন্তু ক্রাইটেরিয়া একটু অন্যরকম হয়ে যাচ্ছে। টবের গাছের ক্ষেত্রে আপনার যেমন ড্রেনেজ সয়েল বা যদি সিন্ডারে করেন তাহলে তো কোনো প্রশ্নই নেই, ড্রেনেজ সিস্টেম ভালো থাকে। আমার কিন্তু এই গাছটা মাটিতে রয়েছে। ড্রেনেজ সয়েল ভালো হতে হবে। ড্রেনেজ মানে যে সয়েলটা প্রিপারেশন করবো আমরা জবা গাছের জন্য, সেটার ড্রেনেজ সিস্টেম ভালো হতে হবে এবং টবের যে ড্রেনেজ সিস্টেম সেটাকেও সেটাকেও অ্যাকুরেট থাকতে হবে। আর এই গরমে ওয়েস্ট ডিকম্পোজার ওয়াটার, যেটা আমার দীর্ঘ অনেকদিন হয়ে গেল অ্যাপ্লাই করা হয়নি, সামনের সপ্তাহ থেকে আমি শুরু করবো আবার, কারণ জিনিসটাকে আমার তৈরি করতে হবে। আর হচ্ছে আপনার সবথেকে বড় যে জিনিসটা টবের গাছের ক্ষেত্রে ডিপেন্ড করে রুট স্টক। রুট স্টক যদি ভালো হয় তাহলে আপনার জবা গাছ কিন্তু দুর্দান্ত পারফর্ম করবে। আর রুট স্টক যদি খারাপ হয় তাহলে কিন্তু আপনি যতই চেষ্টা করুন, যতই ওয়েস্ট ডিকম্পোজার ওয়াটার দিন, যতই খাবার দিন, যাই করুন না কেন, আপনার গাছ কিন্তু ড্যামেজ হবেই, কোনোভাবেই কিন্তু ভালো থাকবে না। এই গাছটা যেমন ভালো, রুট স্টক অত্যন্ত ভালো গাছ। এখানে যে গাছগুলো মোটামুটি দেখানো হচ্ছে, এবার খারাপ রুট স্টকের গাছও আছে। যেমন খারাপ রুট স্টকের গাছ একটু দেখাই, কতগুলো খারাপ রুট স্টকের গাছ। এগুলো কিন্তু মানে রুট স্টক অতটাও ভালো মানের নয়, এগুলোকে আমার আলাদা করে রাখতে হবে রুট ট্রিটমেন্ট করার জন্য। এখানে দেখুন এই দুটো গাছে রুট ট্রিটমেন্ট করেছিলাম, নতুন নতুন পাতা ছাড়ছে, নতুন নতুন পাতা ছাড়ছে। তিনটে গাছে রুট ট্রিটমেন্ট করেছিলাম। রুট ট্রিটমেন্টের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, লং শর্ট দুটোই একটু দেখে নেবেন। এই এই রুট স্টক ভালো করতে হলে আপনাকে রুট ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে। এবং যেগুলো দেখালাম রুট স্টক খারাপ আছে, সেগুলো রুট ট্রিটমেন্ট আমি আবার আগামীকাল করব, আজকে আর হবে না। এবং রুট ট্রিটমেন্ট করতে করতে কিন্তু আপনার মাদার গাছের যে রুট স্ট্রাকচার সেটা কিন্তু ভালো হয়ে যায়। তা বন্ধুরা, এইভাবে আপনারা যদি জবা গাছ করতে পারেন তাহলে কিন্তু এই তীব্র গরমেও কিন্তু আপনার জবা গাছ, সেটা জমিতে হোক বা টবে হোক, ফুল দিতে বাধ্য। যেমন এই গাছটা দেখুন, Nectar fresh similar, nectar fresh similar এই গাছটা আমার আজ এই জুলাই মাসে তিন বছর হয়ে যাবে। দুর্দান্ত একটা রুটস্টকের গাছ। ঠিক সেরকমই সুয়েসেলিয়ান হার্টওয়েব, এবং এই গাছটা কিন্তু শ্রীকৃষ্ণ গার্ডেন নার্সারি সুদীপ্ত শাসমল দাদার কাছ থেকে নেওয়া, এবং দাদার প্রত্যেকটা গাছের রুটস্টক অত্যন্ত উন্নত মানের। যাক বন্ধুরা, ভিডিওতে অনেক কিছু বলে ফেললাম, এগুলো যদি আপনারা মেনটেন করতে পারেন আপনাদের গাছও কিন্তু ভালো থাকতে বাধ্য হবে। এবং বেশ কিছু রেয়ার ভ্যারাইটি আছে, যেমন ওগুলো রুটস্টকের দোষ দেওয়া যাবে না। যেমন এখানে একটা আছে, তারপরে এখানে একটা আছে, ওই দূরে ওখানে একটা রাখা আছে, এগুলো একটু রেয়ার ভ্যারাইটি। এগুলো এই গরমে প্রবলেম হবে, তার জন্য আপনাকে রুট ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে। আর বাদ বাকি যে গাছগুলো ঠিক আছে সেগুলোকে ওয়েস্ট ডিকম্পোজার ওয়াটার আপনাকে কন্টিনিউ করতে হবে। এই হচ্ছে মোদ্দা কথা গরমে ট্রপিক্যাল জবা ভালো রাখার উপায়।